প্রথম সপ্তাহে একাদশ দ্বাদশের রেজাল্ট বেরোনোর কথা আগেই জানিয়ে দিয়েছিল, ঠিক সেইভাবেই একাদশ দ্বাদশের রেজাল্ট আগামী শুক্রবার বেরোচ্ছে এবং সেটা সাতই নভেম্বর, শুক্রবার সাতই নভেম্বর একাদশ দ্বাদশের রেজাল্ট বেরোবে। এবং নবম দশমের রেজাল্ট আমি বলেছিলাম তার ঠিক এক সপ্তাহ পরে বেরোবে, সেই রকমই হচ্ছে কিন্তু ব্যাপারটা। দ্বিতীয় সপ্তাহে নবম দশমের রেজাল্ট বেরোবে। তো ধরেই নিতে পারি দ্বিতীয় সপ্তাহে মানে ওই চোদ্দো তারিখ অর্থাৎ শুক্রবার এটাও বেরোনোর কথা বা তার আগে হয়তো বেরিয়ে যেতে পারে। তো আমি দেখেছি সবসময় SSC যতগুলো নিউজগুলো বা পাবলিশ করে সব একদম last day of the week করে, যেটা শুক্রবারই হয়, বা last day of the month করে, যেটা যেরকম আগেরগুলোও যেরকম হয়েছিল ঠিক এটাও তেমনি শুক্রবার মানে চোদ্দো তারিখই হওয়ার সম্ভাবনা প্রবল নবম দশমের রেজাল্ট। তো দুটো রেজাল্ট নিয়ে আমরা খুব চিন্তিত ছিলাম, বেশিরভাগ চিন্তিত ছিলাম যে নবম দশমের রেজাল্ট নিয়ে, সেটাও আমাদের জানা হয়ে গেল। এবং এই পরবর্তী প্রক্রিয়া একাদশ দ্বাদশের পরের কিন্তু একটু শুরু হবে। যেমন একাদশ দ্বাদশের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হওয়ার পনেরো থেকে কুড়ি দিন পর কিন্তু নব নবম দশমের ইন্টারভিউ প্রক্রিয়াগুলো শুরু হবে এবং এম প্যানেল হতে আমি আগেই বলে দিয়েছি তোমাদের একত্রিশে জানুয়ারির মধ্যে শেষ করবে, মানে প্রায় কাছাকাছি কুড়ি থেকে তিরিশ দিন মতো পিছিয়ে যাবে নবম দশমের সমস্ত প্রক্রিয়াগুলো।